ইসকনের সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেফতারে ব্যাপক প্রতিবাদ শুরু হয় দেশের বিভিন্ন প্রান্তে। দাবি ওঠে তাকে দ্রুত মুক্তি দেওয়ার বিষয়ে। আওয়ামী লীগ সরকার পরবর্তী সময়ে বাংলাদেশি হিন্দুদের মধ্যে কিছুটা হলেও আতঙ্ক বেড়েছিল। সেই আতঙ্ক কাটাতেই দেশব্যাপী সভা সমাবেশ করে আসছিল সনাতন সম্প্রদায়ের লোকজনেরা, আর যার নেতৃত্বে ছিলেন চিন্ময় প্রভু। এমন সময় তাকে গ্রেফতার করায় বেজায় চটেছে ভারত। গ্রেফতারের পরপরই জানিয়েছে গভীর উদ্বেগ। ক্ষমতাসীন বিজেপির নেতৃবৃন্দ যেন আরো কয়েক কাঠি সরেশ। বক্তৃতা দিয়েছেন কড়া ভাষায়, দিয়েছেন বর্ডার অবরোধের হুমকি। এছাড়াও আলোচনায় আছে বাংলাদেশি হাইকমিশন ঘেরাওয়ের। চিন্ময় প্রভুকে দ্রুত মুক্তির দাবি তুলে ইউনূস সরকারকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সীমান্ত বাণিজ্য বন্ধের কথা বলেছেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দেন শুভেন্দু। চিন্ময় প্রভুর সংখ্যালঘুদের নিরাপত্তার স্বার্থে লড়াই করেছেন বলে সাফাই গিয়েছেন তিনি। তাকে দ্রুত ছেড়ে না দিলে আমরা সব পরিষেবা বন্ধ করে দেওয়ার হুমকি দেন তিনি। ঘেরাও করা হতে পারে ভারতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনও। দুই দেশের এই উত্তেজনা ক্রমেই বেড়ে চলেছে। আগে পেঁয়াজ আর আলু রপ্তানি বন্ধ করেছে ভারত, এবার অন্যান্য পণ্য বন্ধ হয় কিনা সে শঙ্কা প্রকাশ করছেন ব্যবসায়ীরা। তবে বর্ডারে গণজমায়েত বা প্রতিবাদের বিক্ষোভের আয়োজন করলেও তা বাংলাদেশের জাতীয় নিরাপত্তায় কোনো ধরনের সমস্যা হবে না বলে মত নিরাপত্তা বিশ্লেষকদের। তবে কমতে পারে বাণিজ্যের পরিমাণ, যার কিছুটা প্রভাব পড়বে দেশের বাজার ব্যবস্থাপনায়। তবে অনেকের অভিযোগ যে বাংলাদেশের পরিস্থিতি মোটামুটি শান্ত থাকলেও তা নিয়ে অতি উৎসাহী মনোভাব দেখাচ্ছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা। বিশেষ করে আগামী ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে বাংলাদেশ ইস্যুতে একটা হিন্দু কার্ড খেলার চেষ্টায় আছেন তারা। বাংলাদেশের সনাতন নির্যাতন হচ্ছে এমন ন্যারেটিভ দাঁড় করিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত হিন্দুদের প্রতিবাদী করে তুলে তারা নেতৃত্বে থাকতে চাচ্ছে বিজেপি। অবশ্যই এই বিষয়ে সতর্ক বাংলাদেশ সরকার। চট্টগ্রামের আইনজীবী নিহত হওয়ার পরে পরিস্থিতি শান্ত রাখার জন্য আহ্বান জানিয়েছেন সরকারের নানা কর্তা ব্যক্তিরা। প্রকৃত দোষীদের খুঁজে শাস্তি দেওয়ার বিষয়ে স্পষ্ট বক্তব্য তাদের। একই সাথে দেশে যে কোনো সাম্প্রদায়িক অস্থিতিশীলতা মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে বিষয়েও সবাইকে সতর্ক থাকার পরামর্শ তাদের। তবে বাংলাদেশের চলমান ইস্যুতে অনেকটা অতি উৎসাহী হয়ে ভারতের বিজেপি সেদেশে একটা কট্টর হিন্দুত্ববাদী সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টায় আছে, যেটা বাড়তে পারে তাদের ভোট, আর এতে ব্যবহৃত হতে পারেন বাংলাদেশের সনাতনীরা। তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ বাংলাদেশ সরকারের। একই সাথে সনাতনীদের পাশে দাঁড়িয়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান তাদের।